নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা কিছুতেই, Kumud Chakraborty. কিছুতেই ভুলতে পারি না ব্যর্থময় অতীতটাকে, বারবার মনে এসে মনটাকে ক্ষিপ্ত করে, নতুবা এক বুক কান্নায় ভাসিয়ে দেয়। তখন আর ক্ষিপ্ততা থাকে না, থাকে বোকামি, হতাশার শুধু অশ্রুজল। জানি না ভুলতে চাইলেও কেন ভুলতে দেয় না আমায়, অথচ সেসব কিছু পাব না তো ফিরে কোনো কিছু, যা হারিয়েছি অবহেলা উদাসীনতায়। কিছুতেই মন মানে না মনে কোনো কাজে, নিরলস শুধু ভাবছি আর ভাবছি। নমস্কার।